আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। Technique Easy Education এর ক্লাস থেকে শহরে নগরে অথবা গ্রামগঞ্জে যে যেখানেই আছো সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা অভিনন্দন। পুরো ক্লাস জুড়ে থাকছি আমি তোমাদের ইসলাম শিক্ষার শিক্ষক হুমায়ুন কবির। আমরা দ্বিতীয় অধ্যায়ের আল কোরআন সংরক্ষণ ও সংকলন এবং মাক্কি ও মাদানী সূরা এই দুইটা পাঠ নিয়ে তোমাদের সাথে কথা বলবো। এই দুইটা পাঠের যেই বহুনির্বাচনী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসছে, তোমাদের পরীক্ষার জন্যও কাজে লাগবে, সাথে সাথে তোমাদের জ্ঞানকেও শানিত করবে, এমন অনেকগুলো বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। আমাদের এখানে প্রথম প্রশ্ন হলো, আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার আয়াত? আয়াতটাকে একটু আগে আমি তেলাওয়াত করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা হলো সূরা হিজরের আয়াত, যেটা চোদ্দ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠায় আছে। সুতরাং সূরা আনাম, আনফাল অথবা মাইদা সঠিক নয়, সঠিক হলো সূরা হিজর। এর পরের প্রশ্ন হলো, পরের প্রশ্নের জন্য আমাদেরকে পরের পৃষ্ঠায় যেতে হবে। হ্যাঁ, কোরআন সংরক্ষণের অনন্য বৈশিষ্ট্য কোনটি? পাণ্ডুলিপি, ছাপানো, মুখস্থকরণ নাকি সংকলন? দেখো, কোরআন সংরক্ষণের অনন্য বৈশিষ্ট্য হলো মুখস্থকরণ। কোরআন ছাপানোর মাধ্যমে বা অন্য কোনোভাবে সংরক্ষণ করা হয়েছে এটা ইদানিংকালে, কিন্তু কোরআন মাজিদের মূল সংরক্ষণের বিষয় হলো মুখস্থকরণ। আল কোরআন সংরক্ষণের ক্ষেত্রে আল্লাহ পাক যে ক্ষেত্রটি সবচেয়ে বেশি কার্যকর করেছেন তা হলো মুদ্রণ ব্যবস্থাপনার আধিক্যতা, আল কোরআনের কপি পর্যাপ্ততা, উম্মতে মুহাম্মাদির স্মরণশক্তির প্রখরতা, তেলাওয়াতের বৈচিত্রতা। দেখো, কোরআন মাজিদ সংরক্ষণের ক্ষেত্রে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যেই ক্ষেত্রটাকে কার্যকর করেছেন সেটা হলো উম্মতে মুহাম্মাদির স্মরণশক্তি। আল্লাহ তাআলা কোরআন যখন অবতীর্ণ করেছেন তখন পাণ্ডুলিপি ছিল না, মুদ্রণ ব্যবস্থা ছিল না, অনেক কপি ছিল না, কিন্তু মুখস্থ শক্তি ছিল, স্মরণ শক্তি ছিল। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার, উম্মতে মুহাম্মাদির স্মরণ শক্তির প্রখরতা। এরপরের প্রশ্ন হলো, ওহী লেখক সাহাবীদের সংখ্যা কতজন? মানে যেই সাহাবীরা কোরআন মাজিদ অবতীর্ণ হওয়ার পরেই কখনো গাছের পাতায়, কখনো বাকলে, কখনো কোনো প্রাণীর চামড়ায়, কখনো পাহাড়ের গায়ে, কখনো দেয়ালে, বিভিন্ন জায়গায় অঙ্কন করে খোদাই করে লিখে রাখতেন, এই সাহাবীদেরকে বলা হয় আরবিতে কাতেবে ওহী। কাতিব শব্দের অর্থ লেখক, আর ওহী মানে তো ওহী, যেটা আসছে কোরআন। তো এই ওহী লেখক বা কাতেবে ওহী সাহাবীর সংখ্যা কতজন? ওনাদের সংখ্যা ছিল বিয়াল্লিশ জন।
কে আল কোরআন সর্বপ্রথম গ্রন্থ আকারে সংকলন করেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, ওমর অথবা যায়েদ বিন সাবিত। কোরআন মাজিদকে সর্বপ্রথম গ্রন্থ আকারে সংকলন করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন কে? সংকলন যেহেতু আবু বকর রাদিয়াল্লাহু আনহু করেছেন, সুতরাং উদ্যোগ তো তিনিই গ্রহণ করেছেন, উদ্যোগ তো আর অন্য কেউ গ্রহণ করেন নাই। সুতরাং এখানে অন্য যেই সাহাবীদের নাম দেওয়া আছে এগুলো সঠিক নয়। সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, কিন্তু পরামর্শ দিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সেই প্রশ্ন একটু পরে আসছে এবং সে কথা আমি সেখানে গিয়ে বলবো। কোন যুদ্ধকে কেন্দ্র করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন? দেখো, ইসলামের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ আছে, যেই যুদ্ধকে আমরা বলি ইয়ামামার যুদ্ধ। মুসাইলামাতুল কাজ্জাবের সাথে মুসলিম বাহিনীর একটা বড় যুদ্ধ হয়। ওই যুদ্ধে অনেক হাফেজ সাহাবী মারা যান। মারা যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আশঙ্কা করেন কোরআন বিলুপ্তির। তখন তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন কোরআনটা আমাদেরকে কপি আকারে লিখতে হবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লেখেন। তাহলে যেই যুদ্ধে তিনি যেই যুদ্ধের পরে কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন, এই যুদ্ধ হলো ইয়ামামা। কোন সাহাবী কোরআন বিলুপ্তির আশঙ্কা করেন? একটু আগেই বললাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। প্রশ্নটা যদি এইভাবে করে কে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পরামর্শ দিয়েছিলেন, তাহলে উত্তরও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হবে। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু কোরআন সংকলনের ক্ষেত্রে কয়টি পন্থা অবলম্বন করেন? চারটি। একই পঠনরীতি প্রচলনে কোরআন পুনঃসংকলন করেছিলেন কে? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। একই পঠনরীতির যে কোরআন সংকলন, এটা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু করেছিলেন। সুতরাং এখান থেকে আমরা গ নম্বরকে বেছে নিচ্ছি। এরপরে একটা চমৎকার প্রশ্ন আছে যে কোরআন পঠনরীতি নিয়ে মুসলমানদের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল, এই দ্বন্দ্বের কথা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কে অবহিত করেন? দেখো, কোরআন মাজিদ মুসলমানদের তৎকালীন আরবে, যেমন আমাদের বাংলাদেশে যেমন আঞ্চলিক ভাষা আছে, আরবের আঞ্চলিক ভাষাতে মানুষ কোরআন তেলাওয়াত করা শুরু করেছিল। যেহেতু তখন কোথাও লেখা ছিল না এবং এত মানুষ শিক্ষিতও ছিল না যে তারা সবাই দেখে দেখে পড়বে, বা এটাও সম্ভব ছিল না তখন। যেমন আমি তো মানে ঢাকাতে আছি এখন, এই ভাষায় কথা বলি। আমাদের গ্রামের বাড়ি হলো যশোর, যেখানে বাংলাদেশের সবচেয়ে শুদ্ধ ভাষার মানুষ থাকে। এরপরেও তো আমাদের যশোরের ভাষাটা, যদি এতটুকু শব্দই বলি আমাদের যশোরের ভাষাটা, তাহলে আমাদের যশোরের ভাষা হলো আমাগের যশোরের ভাষা, আমাদেরকে যশোরে আমাগের বলে। এখন যদি এটা বরিশালের ভাষায় বলা হয় তাহলে কি বলে? হয়তো মোগো বরিহাইল্লা ভাষা বা এমন কিছু একটা বলে। বরিশালের কেউ থাকলে দুঃখিত, কষ্ট পায় না। মানে এক এক এলাকার আঞ্চলিক একটা একটা ভাষার বৈচিত্র্য আছে, সৌন্দর্য আছে। তো কোরআন মাজিদ আরবের যে আঞ্চলিক ভাষাগুলো আছে, এই আঞ্চলিক ভাষাতে মানুষ পড়া শুরু করে। তো এটা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে অবহিত করেন কে? এটা উসমান রাদিয়াল্লাহু আনহুকে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু অবহিত করেন। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হলো হুজাইফা ইবনে ইয়ামান। এর পরের প্রশ্ন হলো, কখন কোরআনের প্রামাণ্য পাণ্ডুলিপি তৈরি করা হয়েছিল? হিজরি তেইশ, চব্বিশ, পঁচিশ নাকি সাতাশ? কোরআনের প্রামাণ্য পাণ্ডুলিপি তৈরি করা হয়েছিল হিজরি চব্বিশে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে খ। কাকে জামিউল কোরআন বলা হয়? এটা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর উপাধি, যে তিনি কোরআনকে এই পঠনরীতি বিভিন্ন রকম থেকে হেফাজত করে নতুন করে আবার সংরক্ষণ করেছিলেন, সংকলন করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে পবিত্র কোরআন সংরক্ষণ করা হয় মুখস্থ করার মাধ্যমে, লিখিতভাবে, গ্রন্থ আকারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কোরআন মুখস্থ করা হয়েছে, লেখাও হয়েছে, যেটা তোমাদের একটু আগে বললাম, গাছের পাতায়, বাকলে বা বিভিন্ন জায়গায় লেখা হয়েছে, কিন্তু গ্রন্থ আকারে হয় নাই। সুতরাং এক আর দুই সঠিক। তো এক আর দুই কোথায় আছে? আচ্ছা, উত্তরটা দেওয়ার জন্য আমাদেরকে পৃষ্ঠার অপর পাশে চলে যেতে হবে, সেখানে আমরা এই উত্তরটা দিতে পারবো। উত্তরটা ওখানে মানে উত্তর দেওয়ার জায়গা পাবো, সেখান থেকে আমরা দেখলাম এক আর দুই সঠিক। তো এক আর দুই যেখানে আছে আমরা সেটাকে সঠিক হিসেবে গ্রহণ করব। আচ্ছা, নিচের কোনটি সঠিক? নিচের এক আর দুই সঠিক, কারণ কোরআন মাজিদ গ্রন্থ আকারে করা হয় নাই। কোরআন মাজিদের আয়াত সংখ্যা কত? কোরআন মাজিদের আয়াত সংখ্যা হলো ছয় হাজার দুইশো ছত্রিশ। বাকি যেগুলো আছে এগুলো সঠিক নয়। মাক্কি সূরার বৈশিষ্ট্য কয়টি? মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো বারোটি। এখান থেকে তোমাকে মাদানী সূরার বৈশিষ্ট্য কয়টি এই প্রশ্ন আসতে পারে, তুমি এটাও জেনে রাখবা। এখন আমাকে বলো মাদানী সূরার বৈশিষ্ট্য কয়টা, স্যার আপনি বলে দেন। দুঃখিত, আমি বলবো না, বই দেখে বের করে নিবা, ইচ্ছা করেই বলবো না, যাতে বইয়ের সাথেও তোমাদের একটা সম্পর্ক থাকা দরকার আছে। আচ্ছা, পরের প্রশ্ন ছিল আমাদের মাক্কি সূরার বৈশিষ্ট্য কয়টি, এটা তো আমরা পড়লাম। নিচের কোনটি মাদানী সূরার বৈশিষ্ট্য? শব্দমালা শক্তিশালী, ভাবগম্ভীর, শরীয়তের বিধিবিধান আছে, শিরিক ও কুফরের পরিচয় বর্ণনা আছে, তাওহীদ ও রিসালাতের বর্ণনা আছে। দেখো, মাদানী সূরার বৈশিষ্ট্য হলো শরীয়তের বিধিবিধান মদিনাতে বেশি অবতীর্ণ করা হয়েছে, সুতরাং এখানে সঠিক উত্তর হলো শরীয়তের বিধিবিধান আছে।
এখানে তো শুধু মাদানী সূরার বৈশিষ্ট্য নিচের কোনটা এটা জানতে চাইলো, যদি তোমার কাছে এখানে এইটা বাদ দিয়ে অন্য কোনো আরেকটা বৈশিষ্ট্য উঠায় দেই তাহলে সেটাও তো এখানে যেটা আছে এটা বাদ দিয়ে অন্য কোনো একটা বৈশিষ্ট্য যদি উঠায় দেই তাহলে তোমাকে সেটাও মুখস্থ রাখতে হবে। মানে পুরা মাক্কি সূরার বৈশিষ্ট্য যেই বারোটা আছে এবং মাদানী সূরার বৈশিষ্ট্য যেগুলো আছে, বললাম তো বলবো না, এই সবগুলো বৈশিষ্ট্যই তোমাকে মুখস্থ রাখতে হবে। কারণ এখানে একটা বৈশিষ্ট্য উল্লেখ করছে, আরেক জায়গায় যে আরেকটা বৈশিষ্ট্য উল্লেখ করবে না তার কি নিশ্চয়তা তোমার আছে? এই জন্য মাক্কি ও মাদানী সূরার যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলো বৈশিষ্ট্যই মুখস্থ রাখতে হবে। এটা শুধু MCQ এর জন্য না, এটা কিন্তু রিটেনেও চলে আসে যে মাক্কি সূরার বৈশিষ্ট্য কয় মানে লেখো, মাদানী সূরার বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, তাহলে আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে দেখা হবে, সেজন্য সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।